কোনো খবর রাখো তুমি তোমার মেয়ে এক্সট্রা ক্লাসের কথা বলে বয়ফ্রেন্ডের সাথে দেখা করতে যায় বলো কি তাই নাকি তা তুমি জানলা কি করে এই দেখো আবার মেসেজ দিছে আজকে যেভাবে চুপি চুপি দেখা করছি কালকেও করব ও ঠ্যাং ভেঙে হাতে ধরায় দাও ফোনটা তোমার হে প্রভু হে প্রভু হে হরি রাম কৃষ্ণ জগন্নাথ প্রেমানন্দ কুত্তার বাচ্চা আমি তোমালে কইতাতি না তো নতুন গান বাইলেছে আমি গান কইতাছি

ওই আমার কি স্যারা কম রে আমার কি ড্রিলটা কম আমি কি নাই করে থাকে গু লংশুক কব আছি রে বান্ধবী তোর কাছে বেশি কিছু চাই না রে তোর একটা কিডনি দে এক কিডনিতে পারছি তোর কিডনিটা দি আমি একখান কেন আয় ফোন কিনতাম বেশ ছাগরি আমি ডাকে সরি কি আসলে রিস্ক চালা কোন সালা করে ছালাই কইছে আমি ডাকের সরা রিক্সা চালাই হারামজাদারা ওকে পায় চলে ফালাইয়া আমি ঢাকে ধরে জানো বিয়ের আগে আমি এতটাই সাহস ছিলাম মাঝরাতে কবরস্থানে ঘুরতে যাইতাম চাপা মারা জায়গা পাও না যে বিড়াল ইদুর মারে তার মুজ দেখলেই বুঝা যায় তার মানে কি বলতেছ আমি ভিতু কাপুরুষ অবশ্যই এতটাই ভয় পাও যে রাতের বেলা বউর সাথে ঘুমাও এই অনেক হয়েছে যাও এবার খেতে যাও উদ্ধার করো আমাকে তোমাকে গরমে পাগল হয়ে গেলাম তোমার বললাম একটা কিনতে